বাদ দেওয়ার জঘন্যতম সিদ্ধান্ত যদি আপনারা গ্রহণ করেন, তাহলে বাগেরহাটের সর্বস্তরের জনগণ দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমরা তার প্রতিহত করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, জাতির নেতৃত্বের দিক থেকে, প্রতিনিধিত্বের দিক থেকে জাতীয়ভাবে বাগেরহাট থেকে চারজন নেতা জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করত এবং আমাদের আঞ্চলিক সমস্যার কথাগুলো তুলে ধরতো জাতির সামনে এবং জাতীয় সমস্যাগুলো তুলে ধরতো। সেক্ষেত্রে চারজনের জায়গায় যদি তিনজন হয়ে যায়, জাতীয় সমস্যা এবং আঞ্চলিক সমস্যা বলার মতো একজন নেতা কমে গেল, আমরা সেই নেতৃত্বের সংকট পোষাতে পারবো না। সুতরাং বাগেরহাটের জনগণ ঐক্যবদ্ধ হবে বাগেরহাটের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হচ্ছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করার আহ্বান জানিয়ে, প্রতিরোধ করার, এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার আহ্বান জানিয়ে এবং আমি বাংলাদেশ নির্বাচন কমিশন এবং বাংলাদেশের বর্তমান সরকারের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা অবিলম্বে এই সিদ্ধান্ত থেকে ফিরে আসুন, অন্যথায় এই সিদ্ধান্ত বাতিল করার জন্য বাগেরহাটের জনতারা ঐক্যবদ্ধ হয়ে যদি কোনো কর্মসূচি দেয়, এই জন্য আপনারা বাগেরহাটবাসীকে দোষ দিতে পারবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী আমাদের অধিকার প্রতিষ্ঠার লড়াই সংগ্রামে ছাত্র, শ্রমিক, যুবক, মেহনতি মানুষ সকলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে, নারী, পুরুষ, সাংবাদিক, পেশাজীবী সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাগেরহাট জেলা সর্বদলীয় বাগেরহাট জেলা সংগ্রাম পরিষদ গঠন করা হয়েছে। আমরা বাগেরহাট জেলা সর্বদলীয় সংগ্রাম পরিষদের ব্যানারে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবেন আমাদের নেতৃবৃন্দ। আমরা সেই আন্দোলন সবাই শরিক হব। এ পর্যায়ে আজকের সভার সভাপতিত্ব
আলাইকুম। আমি ঢাকায় অবস্থানরত বাগেরহাটবাসী। এতক্ষণ আপনারা বাগেরহাটের একটি সিট কমাই দেওয়ার প্রতিবাদে মানববন্ধন কর্মসূচিতে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। অনেক সময় হয়ে গেছে, আমি আর কথাকে বাড়াতে চাই না। আমি বলতে চাই, আমরা আমাদের এই প্রস্তাবিত একটি সিট কমানোর যে ষড়যন্ত্র চলছে এর বিরুদ্ধে আমরা আন্দোলন করব এবং দাবি আদায় আমরা করব। আমরা দরকার হয় বাগেরহাটকে এই দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত বাগেরহাটকে আমরা অচল করে নেব, বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করবো ততদিন পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হয়। সংগ্রামী ভাইরা, আজকে একটি মানববন্ধন শেষ করে ঘরে উঠলে চলবে না। আমাদেরকে আগামী 10 তারিখ পর্যন্ত মাঠে থাকতে হবে, ময়দানে থাকতে হবে এবং বৃহত্তর কর্মসূচি আমাদের ঘোষণা করতে হবে। সবাইকে আজকে উপস্থিতির জন্য, সময় দানের জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানববন্ধন সফল করার জন্য তো ঘোষণা করা হলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হবে আরো বৃহৎ আন্দোলনের মাধ্যমে বাগেরহাটের ৪টি আসন বাস্তবায়ন করা না বাস্তবায়ন।